আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কলার ডাল রান্না কিভাবে করতে হয়। ভাজি করে দেখাচ্ছি আমি আপনাদের। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি কলার ডাল নিয়েছি, দেখুন এরকম কলার ডাল আপনারা নেবেন। আর শক্ত অংশটুকু ফেলে দিয়ে নরম অংশটুকু ভিতরে থেকে নিব আমরা। দেখুন আমি কিভাবে ছিলে দেখাচ্ছি। হয়তো অনেকে আপনারা খাননি এটা কোনোদিন। দেখুন কত সুন্দর, একবার বানিয়ে দেখবেন। আর যারা যারা খেয়েছেন আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। দেখুন নরম অংশটুকু আমি পেয়ে গেছি, ছোট ছোট পিস করে কেটে নিব। এইভাবে আমরা কেটে নিয়েছি সবগুলো। আলুও দিয়েছি আমি একটু। এখন আমি রান্নায় চলে গেলাম। শুকনা মরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা আমি ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম দুইটা। দুইটা এলাচ দিয়ে দিলাম, আস্ত জিরা দিয়ে দিলাম আমি। ভালোভাবে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, দেখুন। আবার একটু তেল দিয়ে দিলাম। আমি এখানে কলার ডাল কেটে রাখছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নাড়তে হবে এখন। এই রান্নাটা হয়তো আপনারা অনেকেই খাননি কোনোদিন। যদি কেউ খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। আমি খুব সহজভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ মরিচ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি, দেখুন। যেহেতু ওখানে শুকনা মরিচ দিয়েছি আগে ভেজে নিয়েছি, এই জন্য কম করে দিলাম। এখানে আমি গরুর মাংস একটু রেখে দিছি, ওগুলো দিয়ে দিলাম। ছোট ছোট পিস করে দিয়ে দিবেন। আগে থেকে আমি গরুর মাংসটা রান্না করে নিয়েছিলাম। এখানে 1 কাপ আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দেখুন। এটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিবেন।
দেখুন পানি অনেকটা কমে এসেছে। এখানে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। ভালোভাবে এখন নাড়তে হবে। এইভাবে যদি আপনারা কলার ডাল ভাজি করেন, আমরা এটাকে বগুড়াতে কাগনা বলে থাকি, এইভাবে যদি কাগনাটা ভাজি করেন অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা একবার বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার রান্নাটা হয়ে গেছে, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি এখন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এভাবে আপনারা একদিন ট্রাই করে দেখবেন আর খেয়ে কমেন্টে বলবেন আমাকে কীরকম হয়েছে বন্ধুরা। দেখতে ঠিক যেরকম হয়েছে খেতেও ঠিক সেই রকম সুস্বাদু হয়েছে। একবার প্লিজ ট্রাই করে বলবেন। আল্লাহ হাফেজ।